সময়টা যে কিভাবে চলে যায় সেটা বলাটা খুবই ডিফিকাল্ট। দেখতে দেখতে আরও একটি বছর আমাদের জীবন থেকে চলে গেল সংসার জীবনে। আর প্রত্যেকটা সংসারে প্যারা থাকবে, ঝগড়া থাকবে, সুখ আনন্দ মিলে একটি সংসার। একটা সংসারে সবসময় যে সুখে থাকবে, কষ্ট আসবে না, এটা আসলেই ভুল কথা। কিছু মানিয়ে নিয়ে সংসার করাটাই হচ্ছে একটা সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি প্রতিটা বছরই কিছু না কিছু করে থাকি এই স্পেশাল দিনে, because এই দিনে আমি হচ্ছে আলিশবার পাপাকে পেয়েছিলাম। কজ সে আমার অনেক জ্বালা যন্ত্রণা সবকিছু সহ্য করে। শুধু যে আমি তাই করি তা না, সে যা করে সেটা আমি কখনোই বলি না, আর সে করলে ওইটা হচ্ছে ভালোবাসার মধ্য দিয়ে। তাই আমি তাকে না জানিয়ে আজকে আমি বাজার করতে গিয়েছিলাম। ঘরে সবকিছুই ছিল, তারপর আমার মনে হয়েছে আজকে নিজের টাকায় সবকিছু করবো। তারপর নিজের কাছেও কিছু টাকা ছিল, আম্মুর কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি আমার কাজিনকে নিয়ে বাজারে চলে গিয়েছি যে আজকে আমি মনের মতন সবকিছু বাজার করে দেন রান্না করে আমার হাজবেন্ডকে আমি সারপ্রাইজ দিব। ও জানি এসে দেখে একটা টোটালি একটা সারপ্রাইজ ওর জন্য রেডি। আর ও আসলে এটা এক্সপেকটেশন করেনি যে এত কিছু করে রাখবো। ও সাদা সিধার মতনই একটা ফুলের তোড়া নিয়ে চলে আসছিল, কিন্তু এসে দেখে সম্পূর্ণ একটু অন্যরকম করে সাজানো। যদিও আমি ঘরটা সাজাইনি, আমি গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, মুরগি এগুলো নিয়ে আসছিলাম। এসে দেন নিজের হাতে রান্না করবো, কারণ আমার হাতের রান্নাটা ওর বেশি পছন্দ, বাহিরে যেয়ে খাওয়াটা এতটা পছন্দ করে না। যদিও আমি চাইলে বাহিরে নিয়ে ওরে খাওয়াইতে পারতাম, কিন্তু ওর বাহিরের খাবারটা ওর পেটে সহ্য হয় না। তাই আমি বললাম যে আজকে নিজেই রান্না করবো, বাট ও জানে না। আর সেদিন যে এতটা ব্যস্ত ছিলাম, নিজের হাতে এত কিছু করে নিজেকে সামলিয়ে গুছিয়ে তার সামনে প্রেজেন্টেশন করা খুবই আমার জন্য অনেক টাফ হয়ে গিয়েছিল। এভাবে ইলিশ মাছটা কেটে নিয়ে তারপরে ধুয়ে আগে ইলিশ মাছটা ভাজছি, ভেজে ইলিশ মাছ ভুনা করেছি। গরুর মাংসটা হালকা ঝোল ঝোল ছিল, খাসির মাংস রেজালা করেছিলাম, আর মুরগির মাংস একটু ঝাল ঝাল করেছিলাম। আর বেশি ঝাল করি না, কারণ বাচ্চারাও তো খাবে এর জন্য। আর এখানে গরুর মাংসের পরিমাণ সেদিন একটু বেশি ছিল, সবকিছু একটু বেশি বেশি করেছি, কারণ আমি তো আর একা খাবো না। সবকিছু টাকা দিয়ে হিসাব করলে হয় না, সবকিছু টাকা দিয়ে কেনাও যায় না। নিজের থেকে সবকিছু যদি করে তাকে স্পেশাল ভাবে সারপ্রাইজ দেওয়া যায়, সে যদি সারপ্রাইজ হয়, সে যদি খুশি হয়, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আসলে সবকিছু টাকা পয়সা দিয়ে পরিমাপ করা যায় না, ভালোবাসা কখনই টাকা দিয়ে পরিমাপ করা যাবে না। তাই আমার যাই হোক না কেন আমার হাজবেন্ডকে স্পেশালিস্ট করতে পেরেছি, তাই এটাই আমার কাছে অনেক বেশি চাওয়া ছিল, পাওয়া ছিল, আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ। পরে আমার রান্না বাড়া শেষে সেদিক থেকে পোলাওটাও রান্না করেছি। আর সেদিন একটু পোলাওটা উল্টাপাল্টা হয়ে গিয়েছে, যাই হোক এর জন্য পোলাও রেসিপিটা ওভাবে দেইনি। আমি খাসির রেসিপিটা ইনশাল্লাহ দিয়ে দিব কোনো এক ভিডিওতে, সম্পূর্ণ রেসিপিটা যেভাবে আমি মেক করেছিলাম খাসির রেজালাটা। আর একদম হয়ে গিয়েছে বাবুর্চিদের মতন। আর এই রেজালাটা একটু আমার নরম হয়ে গিয়েছিল, কারণ সেদিন আমার গ্যাসও চলে গিয়েছিল আনফরচুনেটলি, এর জন্য পরে গ্যাস আসার পরে রান্না করাতে হালকা একটু নরম হয়ে গিয়েছে। ওইটা ব্যাপার না, ওইটা হচ্ছে যারা একদম শক্ত খেতে পারে না তাদের জন্য ওইটা পারফেক্টলি হয়েছে। এদিক থেকে পোলাও রান্না করে ফেলেছি, আর উপর থেকে লাস্ট মোমেন্ট আমি একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ ঘিটা দিলে ফ্লেভারটা এত সুন্দর আসে যা মাশাআল্লাহ। এরপরে সবকিছু রান্না বাড়া সেরে নিজে গুছিয়ে গাছিয়ে পরিপাটি হয়ে নিয়েছে। আমি জানি ও আসার সময় হয়ে গেছে, আর এসে এদিক থেকে আমার কাজিনকে বলতেছে যে আমি তোমার আপুকে সারপ্রাইজ দিব, তুমি একটা ভিডিও করে দাও। এরপরে সে এসে এভাবে সারপ্রাইজ দিয়ে টোটালি আমিও এক্সপেকটেশন করিনি। এভাবে জানি সারা জীবন আমাদের ভালোবাসাটা থাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি করে। আবার নজর থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, কারণ আজকাল যে পরিমাণে নজর লাগতেছে আর যে পরিমাণে শত্রু বেড়ে গিয়েছে, তো সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন, তাছাড়া কিছু বলার নেই। এরপরে আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি, এখানে কত রকমের যে গোলাপ ছিল তা বলার মতন না। আসলে আমার ফুল তো অনেক বেশি পছন্দ, আর তার কথা হচ্ছে ফুলকে তো ফুলই দিব, ফুলকে কি অন্য কিছু দেওয়া যায়? এরপরে আমিও তো তার জন্য আরেকটা ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে নিয়ে এসেছিলাম, কারণ সবকিছুর ভিতরে যদি কেকটা না থাকে সেটা অপূর্ণ থেকে যায়। তাই আমি বিকেলবেলা একটা কেক অর্ডার করে দিয়েছিলাম এক আপুর পেজ থেকে। উনি একজন পরিচিত আপু, ওনার কেকটা মাশাআল্লাহ এত মজার ছিল, আর উপরের ক্রিমিটাও ভালো ছিল। এরপরে ও তো দেখে পুরো থ হয়ে গেছে যে তোমার এক এক রকমের এক এক দিন সারপ্রাইজ দেখে আমি পুরো থ হয়ে যাই। প্রত্যেক বছর আমার এই অন্য অন্যভাবে তুমি সারপ্রাইজ, আসলে এটাই বা কয়জনে বুঝে, এটাই তো আমার লাইফে অনেক বড় একটা পাওয়া। এরপর তাকে কেকটা দেওয়ার পরে তার অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল। এরপর দুইজন একটু কেকটা কেটে নিলাম, আর কেকটা চকলেট কেক ছিল। আমার কাছে চকলেট কেক তো খুবই বেশি পছন্দ, আর কেক বলতে আমার অনেক বেশি পছন্দ। সেটা যদি মজার না হয় সেটা আবার আমি খাবো না, কিন্তু মজার হতে হবে। কিন্তু কেকটা সবাইকে অনেক বেশি প্রশংসা করেছে যে এতক্ষণ টাইমের মধ্যে এত সুন্দর একটা কেক বানিয়ে দাও, সো টাফ। আপুকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটা কেক পাঠানোর জন্য। এরপর আমি কেকটা সবাইকে একটু একটু করে ভাগ করে দিতেছিলাম, আর মাসবিকে একটু খাওয়াই দিতেছিলাম। আমি এদিক থেকে কোনো বাচ্চাদেরকে এবার গুছাইনি, নিজে নিজেই সবকিছু করেছি তাই, কারণ এত সময় ব্যস্ত ছিলাম যে আমি কোনো কিছু মনেই ছিল না। এরপরে খাবার দাবার রেডি করে ফেলেছি। এই ছিল আজকের আমার আয়োজন। আর আয়োজন দেখে আমার হাজবেন্ড খুব বেশি মুগ্ধ হয়েছে। সবকিছুর মধ্যে থেকে আলহামদুলিল্লাহ সবকিছুই সুন্দরভাবে হয়েছে। আসলে এটাই একটা হাজবেন্ডের চাওয়া ওয়াইফের কাছ থেকে, আর একজন ওয়াইফেরও চাওয়া এরকম কিছুই। টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু দিয়ে সুখ কেনা যায় না। সুখটা হচ্ছে সামান্য একটু ভালোবাসা থাকবে, সেখানে একটু ঝগড়া থাকবে, খুনসুটি থাকবে, এটা মিলেই সবকিছু। এরপর খাওয়া দাওয়া করতেছে, এখানে আমার কাজিনরাও ছিল, সবাই ছিল। যাই হোক, ওদের সবার ভিডিও নেওয়া হয়নি। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিয়ে যাবে। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর প্রিয়জনকে খুশি করতে হলে বেশি কিছু লাগে না, সামান্য অল্প কিছুতেই অনেক বেশি খুশি করা যায়। আল্লাহ হাফেজ।